পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শতকরা অধ্যায়ের একটি সৃজনশীলের সমাধান করব। একজন ব্যক্তি ৮টি আপেল ১৬০ টাকায় কিনে ৪টি আপেল ১৬০ টাকা দরে বিক্রি করে। তো এখানে দুটি সৃজনশীল প্রশ্ন আছে, শতকরা লাভের পরিমাণ কত, ক নং। খ নংয়ে আছে ২০% লাভ করতে হলে ২৪০ টাকায় কয়টি আপেল বিক্রি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাকে ক এর সমাধান করতে হলে প্রথমত আমাকে কি করতে হবে, যে একটি আপেলের বিক্রয় মূল্য জানতে হবে, একটি আপেলের ক্রয় মূল্য জানতে হবে। তো এখানে ৮টি আপেলের ক্রয় মূল্য দেওয়া আছে এবং ৪টি আপেলের বিক্রয় মূল্য দেওয়া আছে। তো আমরা এখান থেকে একটি আপেলের ক্রয় মূল্য বের করব এবং একটি আপেলের বিক্রয় মূল্য বের করব। তাহলে আমি প্রথমত একটি আপেলের ক্রয় মূল্য বের করব। এখানে লিখব যে ৮টি আপেলের ক্রয় মূল্য ১৬০ টাকা, অতএব একটি আপেলের ক্রয় মূল্য ১৬০ ভাগ ৮, ভাগ করলে একটি আপেলের ক্রয় মূল্য হয় ২০ টাকা। এখন আমাকে বের করতে হবে একটি আপেলের বিক্রয় মূল্য। তাহলে আমরা এখানে দেওয়া আছে ৪টি আপেলের বিক্রয় মূল্য, আমরা লিখব যে ৪টি আপেলের বিক্রয় মূল্য ১৬০ টাকা। অতএব একটি আপেলের বিক্রয় মূল্য ১৬০ ভাগ ৪ সমান ৪০ টাকা। তো আমরা একটি আপেলের ক্রয় মূল্য বের করেছি এবং একটি আপেলের বিক্রয় মূল্য বের করেছি। আমরা এখন কি করব, একটি আপেলের লাভ বের করব। তো লাভ বের করতে হলে আমরা কি করব, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করব। তাহলে লাভ সমান ৪০ বিয়োগ ক্রয় মূল্য হলো ২০, তো সমান ২০ টাকা। ২০ টাকা হলো কি লাভ। তো এখন ২০ টাকা লাভ হলে এই ২০ টাকা কত টাকার উপরে লাভ হলো, এখানে ক্রয় মূল্য আমরা কত পাইছি, ২০ টাকা পাইছি। তাহলে এই ২০ টাকায় লাভ হয়েছে ২০ টাকা। তাহলে আমরা লিখব যে ২০ টাকায় লাভ কত টাকা, ২০ টাকা। অতএব ১ টাকায় লাভ তাহলে ২০ বাই ২০ টাকা। এখন কি বলছে আমাকে, শতকরা লাভের পরিমাণ। তাহলে শতকরা লাভের পরিমাণ বের করতে হলে আমাকে কি করতে হবে, অতএব শতকরা মানে হলো 100, তাহলে 100 টাকায় লাভ কত? 20 গুণ 100 বাই 20। তো এই 20 20 আমরা কেটে দিলাম, থাকলো কত? 100, তাহলে সমান 100 টাকা। এখন আমরা উত্তরে লিখব উত্তর 100%, তাহলে শতকরা 100% লাভ। আমরা এখন খ নং এর সমাধান করব। খ নং বলছে যে 20% লাভ করতে হলে 240 টাকায় কয়টি আপেল বিক্রি করতে হবে। তো আমাকে এই 20% লাভে 240 টাকায় কয়টি আপেল বিক্রি করতে হবে। আমার এই সমাধানটি করার জন্য আমরা কি করব, প্রথমত ক্রয় মূল্য জেনে নেব। আসলে লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। তো এখানে আমরা ক্রয় মূল্য কতে পেয়েছি, একটি আপেলের ক্রয় মূল্য। তো আমরা ওখান থেকে লিখে নিব যে ক হতে পাই একটি আপেলের ক্রয় মূল্য কত টাকা? 20 টাকা। তো এখন আমরা কি করব, একটি আপেলের 20% লাভে একটি আপেলের বিক্রয় মূল্য বের করতে হবে। বের করার পর তারপরে 240 টাকায় কয়টি আপেল বিক্রি করতে হবে এটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা 20% লাভে বিক্রয় মূল্য কত এটা প্রথমত বের করব। আমরা লিখব যে 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 টাকা সমান 120 টাকা। এই 120 টাকা হলো 20% লাভে বিক্রয় মূল্য। তো এখন আমরা কি বের করব, যেহেতু একটি আপেলের বিক্রয় মূল্য বের করব, তাহলে আমরা এখানে 120 টাকা হলো বিক্রয় মূল্য আর 100 টাকা হলো ক্রয় মূল্য। আমরা যেহেতু বিক্রয় মূল্য বের করব, বিক্রয় মূল্যটা শেষে রাখবো আর ক্রয় মূল্যটা আগে রাখবো। তাহলে এখানে ক্রয় মূল্য 100 টাকা। আমরা এখান থেকে সাজাবো যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য তাহলে কত হবে? 120 বাই 100 টাকা। এখন আমার এখানে তাহলে একটি আপেলের ক্রয় মূল্য আমি যেহেতু জানি কত টাকা, 20 টাকা, একটি আপেলের বিক্রয় মূল্য বের করব। তাহলে অতএব ক্রয় মূল্য 20 টাকা হলে বিক্রয় মূল্য 120 ইন্টু 20 বাই 100। তাহলে আমরা যদি এখানে 20কে 20 দ্বারা কাটি তাহলে কত হবে? একবার। আর 100কে যদি 20 দ্বারা কাটি তাহলে পাঁচবার। 5কে 5 দ্বারা কাটলে 1, 120কে যদি আমরা 5 দ্বারা কাটি তাহলে 24, অর্থাৎ সমান 24 টাকা। এই 24 টাকা হলো একটি আপেল পাওয়া যাবে, অর্থাৎ 24 টাকা হলো একটি আপেলের বিক্রয় মূল্য। তো এখন আমার এখানে বলছে যে 240 টাকায় কয়টি আপেল বিক্রি করতে হবে। তাহলে 24 টাকায় যদি আমরা একটি আপেল বিক্রি করি তাহলে 240 টাকায় কয়টি আপেল বিক্রি করতে হবে, এটা আমরা কি করব, এই 24 দ্বারা 240কে ভাগ করব। তাহলে আমরা এখানে লিখব যে 24 টাকায় আপেল বিক্রি হয় একটি, অতএব 1 টাকায় আপেল বিক্রি হয় 1/24টি। অতএব কত টাকা? 240 টাকা। 240 টাকায় আপেল বিক্রি হয়, তাহলে কত? 1 গুণ 240 বাই 24টি। তাহলে 24 দ্বারা 240-এর যদি ভাগ করি তাহলে কতবার যায়? 10। তাহলে 10টি সমান 10টি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 240 টাকায় কয়টি আপেল বিক্রি করতে হবে? 10টি, 20% লাভে। উত্তর 10টি।